হে গাইস, আমার কাছে 10খানা ভাউচার আছে, এই কার্ড দিয়ে বের করার চেষ্টা করব। আর গাইস, তোমাদের জন্য গিভওয়ে আছে, তোমরা যদি 300টা লাইক কমেন্ট করে দিতে পারো তো গাইস তোমাদের জন্য তিন তিনটা উইকলি গিভওয়ে করা হবে। আর গাইস, এখন আমি স্পিন শুরু করে দিব। তো গাইস, তোমরা সবাই একটু কমেন্ট করে দিবা। আর গাইস, ভাই রে ভাই, গেরিনা কি কিছু দিবি রে ভাই? কিছুই দিতেছে না ভাই, শুধু টোকেন গাইস। আর মাত্র আমার কাছে আছে 5খানা টোকেন। এই টোকেন দিয়ে গাইস দেখবো গেরিনা কিছু দেয় কিনা। ভাই, একটা টোকেন, কি বলবো গাইস। তোমরা গিভের জন্য সবাই একটু করে কমেন্ট করবা, ইউআইডিগুলো তোমরা দিয়ে দিবা গাইস। গাই রে ভাই, কিছুই দিতেছে না গাইস। আমার কাছে আর 3খানা টোকেন আছে। তো গাইস, তোমরা সবাই একটু কমেন্ট করবা, তিন তিনটা উইকলি গিভওয়ে করা হবে। গাইস, আমাকে তো মনে হচ্ছে না কিছুই দিবে। আর গাইস কি বলবো, গ্রিনাকে বলার মতো না, শুধু খালি একটা দুটো টোকেন দিয়ে গাইস আমাকে <laughs> দিয়ে দিল। আর কি বলবো গাইস, তোমরা এখন দেখতেই পাচ্ছ গাইস, এই বান্ডিলটা বের করতে হলে তোমাদের মিনিমাম 3 থেকে 4 হাজার ডায়মন্ড লাগবে। আর গাইস, তোমরা যদি কেউ বের করতে যাও তো গাইস দেখতে পারো 200টা টোকেন লাগবে একটা বান্ডিল বের করতে। আর কি বলবো গাইস, তোমরা সবাই একটু কমেন্ট করবা গিভের জন্য। গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই।